আরবপুর ইউনিয়ন ছাত্রদলের কর্তৃক আয়োজিত আমাদের আরবপুর ইউনিয়নের কৃতি সন্তান, আরবপুর ইউনিয়নের গর্ব, আমাদের দুজন শ্রদ্ধেয় বড় ভাই, আরবপুর ইউনিয়ন বিএনপির রাজনীতির সাথে শুরু থেকে আজ পর্যন্ত যারা দুইজন ব্যক্তি যে ছাত্রদলের পাশে সার্বক্ষণিক আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন, আমাদের দুইজন প্রিয় বড় ভাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যশোর বারের যশোর জজকোর্টের আইনজীবী সমিতির নেতা এবং যশোর জজকোর্টের এ.পি.পি নির্বাচিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট আনিসুর রহমান পলাশ। আরও একজন আমাদের ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের ইউনিয়নের গর্ব, এ.পি.পি হয়েছেন আমাদের বড় ভাই অ্যাডভোকেট সেলিম রেজা। আমরা আরবপুর ইউনিয়ন ছাত্রদলের পাশাপাশি আমরা যশোর জেলা ছাত্রদল এবং সদর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের দুই ভাইকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যশোর জেলা ছাত্রদলের কার্যনির্বাহী সদস্য সজল গোলদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খুবই আনন্দিত আজকে আমাদের মধ্যে যে বিশেষ দুজন অতিথি আছেন, এদের সাথে আমরা রাজনীতি করছি ছোটবেলা থেকেই, মানে ধরতে গেলে ছোটবেলা থেকেই। তাদের দেখানো পথে আমরা সেইভাবে পরিচালিত হব, তাদের দিক নির্দেশনাগুলো আমরা শুনবো, জানবো এবং সেই মোতাবেক কাজ করবো, সেই প্রত্যাশা রাখি। এবং আমাদের আরিফ ইউনিয়ন ছাত্রদল এবং জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের অতিথিদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন। এগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সজল গোলদারকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আরবপুর ইউনিয়ন ছাত্রদলের অন্যতম পরিশ্রমী ছাত্রনেতা, যশোর জেলা ছাত্রদলের কার্যনির্বাহী সদস্য ইব্রাহিম হাসান শুভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলা দায়রা জজ আদালতের সম্মানিত এ.পি.পি হয়েছেন জুডিশিয়ারি সেক্টরে শ্রদ্ধাভাজন দুই বড় ভাই, একজন অ্যাডভোকেট আনিসুর রহমান পলাশ ভাই আর একজন অ্যাডভোকেট সেলিম রেজা ভাই। আমরা আরবপুর ইউনিয়নবাসী এবং আরবপুর ইউনিয়ন ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, ৯টি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের এই দুই বড় ভাইকে আমরা এ.পি.পি হিসেবে পেয়েছি, আমরা তাদেরকে নিয়ে গর্বিত। আমরা আরবপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা জানাই। আমরা ভবিষ্যতে তারা দুজন আমাদের অতীতে যেভাবে আমাদের পাশে থেকেছেন, আগামীতেও আমাদের সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক বড় ভাই আলমগীর হোসেন লিটন, আমাদের যশোর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শাহনওয়াজ ইমরান ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী দিনের সমাজ নির্মাণে আরবপুর ইউনিয়ন ছাত্রদলের শুভাকাঙ্ক্ষী হয়ে তারা থাকবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের যশোর জেলা ছাত্রদলের গর্ব আরবপুর ইউনিয়নের কৃতি সন্তান, দক্ষিণবঙ্গের ছাত্র রাজনীতিতে স্বচ্ছ ছাত্র রাজনীতিক নামে যে ছেলেটি পরিচিত, যে ছাত্র নেতা পরিচিত, আমাদের বড় ভাই শাহনাজ ইমরানের নির্দেশেই গতকাল রাতেই আমরা তাৎক্ষণিক রাত 12টার সময় আমরা জানার পরপরই আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছি যে আমাদের ইউনিয়নের দুইজন গর্ব আজকে যশোর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যশোর জজ কোর্টের এ.পি.পি নির্বাচিত হয়েছেন। আমরা ইউনিয়ন ছাত্রদল এবং সদর উপজেলা জেলা ছাত্রদলের পক্ষ থেকে ভাইদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। একই সাথে সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে এবং ন্যায় বিচার, সাধারণ জনগণের ন্যায় বিচার প্রত্যাশা পূরণে আমাদের দুই বড় ভাই সরকারের যে দায়িত্ব দিয়েছেন সেটি সঠিকভাবে পালন করবেন এবং বাংলাদেশের সুষ্ঠু আইন বিনির্মাণে তারা অগ্রণী ভূমিকা পালন করবেন এই আশা প্রত্যয় ব্যক্ত করছি। করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব তরিকুল ইসলাম অমর হোক, আমাদের নেতা, আমাদের অভিভাবক আলহাজ আনিসুল ইসলাম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন যশোর জজ কোর্টের নবনির্বাচিত এ.পি.পি আরবপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক বড় ভাই সেলিম রেজা। বড় ভাই সেলিম রেজাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর জেলার ৯ নম্বর আরবপুর ইউনিয়ন ছাত্র দলের এই যে আয়োজন, অভিনন্দন আয়োজন, এই আয়োজন তারা করেছে, সে কারণে আমাদের দুজনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমরা যে এখানে আসছি ভাবতেও পারিনি যে তারা ছাত্রদল আমাদের এইভাবে অভিনন্দন জানাবে, শুভেচ্ছা জানাবে। এজন্য আমরা গর্বিত। সাথে সাথে আমরা এই সব মানে এই কথা বলতে চাই যে শুধু অভিনন্দন দিলে হবে না, আপনারা যারা আছেন তাদেরকে রাষ্ট্র গঠনের কাজে আসতে হবে। যারা এখনও উপরে উঠে গেছে বা নিচে আছে, সবাইকে একটাই উদ্দেশ্য থাকবে যে আমরা সমাজকে কীভাবে সুন্দর রাখবো, গড়বো, কীভাবে আমরা সবাই সাধারণ মানুষকে হেল্প করবো, সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমার বড় ভাই আনিসুর ভাই বলবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অ্যাডভোকেট সেলিম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন যশোর জজ কোর্টের নবনির্বাচিত এ.পি.পি, আরবপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য, যশোর জেলা আইনজীবী সমিতির সহ সাংগঠনিক সম্পাদক বড় ভাই অ্যাডভোকেট আনিসুর রহমান পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদল আরবপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ, সভাপতি বন্দনা সম্বর্ধনা অনুষ্ঠান। আমরা আসলে প্রথমত এই যে পদটা হয়েছে, যে নিযুক্ত পেয়েছি, তার জন্য আমরা যেমন নিজেরা যতটুকু আনন্দিত হয়েছি, আজকের এই সম্বর্ধনা পেয়ে কিন্তু আমরা আরো উজ্জীবিত। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ইমরান, সদর উপজেলার আহ্বায়ক লিটন এবং ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দকে। আমাদের যে সম্মানটা আজকে দেওয়া হলো, আমি ছাত্র দলের একজন কর্মী হিসেবে আমি একটু বলি যে 1992-93 সেশন জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী ইউনিভার্সিটি শাখার আমি সদস্য ছিলাম এবং